আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কি কি দিবে, সরি সার্কুলার কবে দিতে পারে, এই সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট আছে। এবং এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব হচ্ছে এই নতুন সার্কুলারে এবং এই আন্দোলনের পর পরিবর্তিত পরিস্থিতিতে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কি কি ধরনের পরিবর্তন আসতে পারে বা কি চলতেছে এখন এনটিআরসিএতে। তো এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো হচ্ছে শিক্ষক নিবন্ধনের 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে দিতে পারে। খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট, সেটা হচ্ছে তো এই শিক্ষক নিবন্ধন আর 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে হবে এই সংক্রান্ত বিষয় নিয়ে যখন তিনাদের কাছে এনটিআরসিএ এর সচিব এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বলা হয় যে কবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার দিতে পারেন, তখন তিনারা বলতেছেন এই মুহূর্তে তারা আসলে কিছু বলতে পারবেন না মৌখিকভাবে, তারা একবার অফিসিয়াল নোটিশ বা পরবর্তী বিজ্ঞপ্তি প্রদানের মাধ্যমে দিতে পারবেন। কিন্তু পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা তিনি আসলে মোটামুটি মৌখিকভাবে জানিয়েছেন যে এই 19তম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার এটা কবে প্রকাশিত হতে পারে। তো উনি মৌখিকভাবে বলেছেন যে চলতি বছরের জানুয়ারির শেষের দিকে, অর্থাৎ আমাদের জানুয়ারি মাস চলতেছে, এটা শেষের দিকে এই সার্কুলারটা প্রকাশিত হতে পারে। যেহেতু উনি বলেছেন জানুয়ারির শেষের দিকে, কিন্তু আমার মনে হয় না এত তাড়াতাড়ি সার্কুলারটা দিতে পারবে। তো দেখা যাবে হালকা একটু বিলম্ব হতে পারে, এটা কত দেরি হতে পারে এটা সময় বলে দিবে। তবে আমার এই মাসে দিচ্ছে এমনটা না, তবে দেখা যাবে যে এক মাস দেড় মাস বা তারও কিছু পর এরকম দিতে পারে। তো এরকমভাবে আপনারা বুঝতে পারছেন যে সার্কুলারটা কবে প্রকাশিত হবে। সার্কুলার প্রকাশিত হওয়ার যে প্রাইমারি স্টেজ সেটা শুরু হয়ে গিয়েছে। তো আপনারা সকলেই জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাস নম্বর 40, প্রিলিমিতে পাশ করা লাগবে লিখিত অংশগ্রহণ করার জন্য। আর মেন পরীক্ষা হচ্ছে লিখিত, যেটা হচ্ছে আপনার অনার্সে পঠিত বিষয়, স্কুল পর্যায়ে 1, 2 এবং কলেজ পর্যায়ে। তো আপনারা যে কাজটা করতে পারবেন, এখন থেকে প্রিলিমিনারির জন্য পড়াশোনা করেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এবং এর পাশাপাশি লিখিতর জন্য প্রিপারেশন নেন, কারণ মেন পরীক্ষা কিন্তু হয় হচ্ছে আমাদের লিখিত পরীক্ষা। এই বিষয়টা মাথায় রাখবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তীতে আমরা বাকি সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা বলবো। সে পর্যন্ত সকলে আশা করি আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া থাকলো। এবং আপনারা যদি আমাদের চ্যানেল একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।